কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্টে যদি পাস কোর্স থাকে এবং পাস কোর্সে যদি সোশ্যোলজি DSE 2B paper থাকে, তাহলে আজকে সায়েন্সের ভিডিওটি তোমার জন্য। এই পেপারে টোটাল 8খানা প্রশ্ন থাকবে, সেখান থেকে 4টা প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, অর্থাৎ 4 8 32 নম্বরের পেপার তোমাকে কমপ্লিট করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে দেখে নাও আজকে সাজেশন প্রশ্নগুলো। বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, বিশ্বায়ন কিভাবে ভারতের সংস্কৃতি বৈচিত্র্যের উপর প্রভাব ফেলেছে ব্যাখ্যা করো। নেক্সট, বিশ্বায়নে বিস্তৃতে বিশ্ব ব্যাংকের ভূমিকা আলোচনা করো। বিশ্বায়নে নির্দিষ্ট বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বিশ্বায়নের সুফলগুলি আলোচনা করো। বিশ্বায়ন কিভাবে উপভোক্তাদের আচরণের উপর প্রভাব ফেলে তা আলোচনা করো। ভারতে বিশ্বায়নের সামাজিক পটভূমি আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের প্রসারে তথ্য প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। বিশ্বায়নের যে কোনো দুটি প্রাতিষ্ঠানিক মাধ্যম সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের প্রভাব কিভাবে ব্যক্তিত্ববাদের অভ্যাসকে উৎসাহিত করে। বিশ্বায়নের মধ্যেই পুঁজিবাদের বীজ নিহিত রয়েছে, আলোচনা করো। ভোগবাদের ধারণা এবং বিশ্বায়নের সাথে সম্পর্ক আলোচনা করো। তুমি কি মনে করো বিশ্বায়ন হলো আধুনিকরণের একটি অংশ? আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংস্কৃতির উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। এনজিও এবং সামাজিক মাধ্যমে যে বিশ্বায়নের মাধ্যমে আলোচনা করা হচ্ছে তা আলোচনা করো। কৃষি শ্রমিকদের উপর বিশ্বায়নের প্রভাব কী পড়ছে তা আলোচনা করো। নেক্সট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কীভাবে বিশ্বায়নকে প্রভাবিত করছে। IMF এর গঠন এবং কার্যাবলীগুলি আলোচনা করো। নেক্সট, বিশ্ব পর্যটন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। বিশ্ব পর্যটন সম্পর্কে আলোচনা করো। সাংস্কৃতিক আধিপত্যের উপর একটি টিকা লেখো। ভারতীয় সমাজের উপর ধর্মীয় মৌলবাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সাংস্কৃতিক সমরূপতা বলতে কী বোঝো উদাহরণসহ আলোচনা করো। নেক্সট, ভারতীয় অধিবাসীদের উপর একটি টিকা লেখো। তো এই হচ্ছে কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো আগামী পরীক্ষায় তোমাকে সহযোগিতা করবে যদি তুমি এটি ভালো করে কমপ্লিট করো। তোমার যদি মনে হয় এখানে প্রচুর প্রশ্ন রয়েছে, তো আমি একটি কথা বলবো যে এখানে একটাই প্রশ্ন বিভিন্নভাবে দেওয়া রয়েছে, অর্থাৎ বিভিন্ন উত্তর হতে পারে। তো সেই দিকটা ভালো করে খেয়াল রেখে অবশ্যই নিজের যে প্রিপারেশন সেটাকে কমপ্লিট করবে। যদি এই সমস্ত প্রশ্নগুলো একবার কমপ্লিট করে ফেলতে পারো তো আগামী পরীক্ষায় 100% কমন পাবে, এটা আমি নিশ্চিত বলতে পারি। তো আশা করি তোমার যদি ভালো মনে হয় তাহলে তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.